আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি অনেক ভালো আছি, because এটা 2025 সাল। ভালো না থাকলে আমি তো আর মোবাইল হাতে নিয়ে পারতাম না। That's why mobile যেহেতু হাতে নিয়েছি আর ভয়েস ওভার করতেছি, তার মানে আমি অনেক ভালো আছি। তোমরা হয়তো বুঝতে পারতেই আছো কেমন ভালো আছি। আচ্ছা যাই হোক, এখন বর্তমান আমাগো ফ্রি ফায়ারে একটা সামথিং কিছু মনে করো যে ঝামেলা আছে, লাইক অল্প কিছু ঝামেলা আছে। তো এই ঝামেলাটা বলতে বেশি বড় ঝামেলা না, আমরা ছোটোখাটো ক্রিয়েটর, আমরা আমাগো জাগো নাম নাই, আমরা মনে করো যে জাগো লাইক আমাকে মনে করো যে যারা যারা ছোট ছোট ক্রিয়েটর আছে, যারা যারা একদম খুবই অল্প ভিউ আসে তারা ভিডিও বানাইতেছে, প্লাস অনেক মনে করো যে মোটামুটি ভালো ভালো ভিউ আসে তারাও কিন্তু ভিডিও বানাইতেছে, ওল্ড পিক ব্যাক আসুক এটা সবাই চাইতেছে। এই ভিডিওতে আমি সবার কাছে মনে করো যে এটা আমি এই ভিডিওটা পৌঁছানোর লাগিয়া মনে করো যে একদম কোনো কথাই নাই, জাস্ট খালি পৌঁছানোর লাগিয়া আমি এই ভিডিওটা বানাইতেছি। এখন এই ভিডিওটা পৌঁছানো কাগজ কীভাবে পৌঁছাবে আমি তোমাকে কই শোনো। এই ভিডিওতে আমি মেনশন করতেছি তাগরে জাগরে জাগরে আমি চিনি। আমি আজকে মানে মনে করো যে লাইক মানুষ ঝামেলায় পড়লে হেল্প চাইতে পারে, চায় না? অবশ্যই চায়। এখন যেহেতু কোনো পার্টনার প্রোগ্রামের কোনো ইউটিউবার তারা কোনো মনে করো যে এই ব্যাপারে ভিডিও বানাইতেছে না, আর যারা বানাইতেছে তারা তাদের বিবেক ছাড়া লোকজন যেগুলো সেগুলো কিন্তু মনে করো যে বড় লাইক বড় বড় contentcreator তারাও কিন্তু মনে করো যে এটা নিয়ে ভিডিও বানাইছে, ঠিক আছে। তো এখন এই ভিডিও বানানোর যে মেন উদ্দেশ্য পিক ব্যাক, আমাকে old pic back, old pic back করা লাগবো। আর পিক তোমরা অবশ্যই পাবা ভাইয়া, ওল্ড পিক পাবা, পাবা না তা না। ওল্ড পিক যে পাবা না সেটা কিন্তু কোনো বিষয় না, ওল্ড পিক পাবা। ওল্ড পিক পাইতে গেলে অবশ্যই আগে ওই জিনিসটা মনে করো যে নিজেদের ভিতরে লাইক নিজেকে মনে করো যে ওইভাবে গুছাই নিতে হইব, ওইভাবে গেরিনার কাছে উপস্থাপন করতে হইব। কারণ ভাই তোমরা যদি অনেকে বা গালাগালি করে ভিডিও করতেছো, অনেকে হাসি হাসি ঠাট্টা করে ভিডিও বানাইতেছো, অনেকে মানে ইমোশনাল হয়ে ভিডিও বানাইতেছো, এখন এরকম ভাবে তোমরা যে কোনো একটা ধাপে ভিডিও বানাও, লাইক আমাকে ইমোশন, আমাকে ইমোশন এটা সবাই জানো, ওল্ড পিক কিন্তু আমাকে ইমোশন নাই। এটা ব্যাক আইলে আমাকে ক্যাম্পের ভিতরে একটু মনোযোগ আরো বাড়বে, অবশ্যই বাড়বে, আমি যেটা মনে করি।
এখন এই ভিডিও ভাই সকল কন্টেন্ট ক্রিয়েটর আকর্ষণ করে আমি বলতেছি, তোমরা একটু মন দিয়ে শোনো ভাই প্লিজ। তোমরা যত পারো ওল্ড পিক নিয়ে ভিডিও বানাও, যত পারো, যে যত পারো ওল্ড পিক নিয়ে ভিডিও বানাও, যাতে আমাদের এই ওল্ড পিকটা ফেরত আসে ভাই। সবাই ভিডিও বানাও, মনে করো যে এটা গেরিনার হাতে বা গেরিনার চোখে অবশ্যই পড়বে ভাই। এটা তোমরা তো বুঝতেছো ভাই, এটা বোঝার তো কিছু না, আর না বোঝারও কিছু না ভাই। এনে না বোঝার কি আছে তোমরা একটা না যদি এক লাখ মানুষ যাইয়া ভাই যদি, আচ্ছা লাইক এই ব্যাপারে আমরা একজন মানুষের অনুসরণ করতে পারি, তার কাছে আমরা এই ভিডিওটা যদি পৌঁছে দিতে পারি, তাহলে মনে করো যে সে হয়তো আমাকে রেসপন্স কোনো কিছু সে করবে। আমি দেখছি সে ফ্রি ফায়ার আগে অনেক কিছু করছে, আমি দেখছি সে ফ্রি ফায়ারে আগে অনেক কিছু করছে, ঠিক আছে, কিন্তু এখন বর্তমানে তারা একটু মানে লাইক তাকে কথা কইতে গেলে তারা যাও ভাই, তারা হলো রোস্টার। এখন তার কাছে যদি আমি এভাবে ডিরেক্ট হেল্প চাইতে যাই, তারা হেল্প করবে কিনা কইতে পারি না ভাইয়া। তোমার কাছে আমার অনেক বড় একটা রিকোয়েস্ট হলো ভাই, প্লিজ ভাই প্লিজ এই ওল্ড পিকটা ফেরানোর লাগে তোমরাও কিছু ভিডিও বানাও ভাই। রোস্টাররা যত আছে ভাই প্লিজ ভাই প্লিজ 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 ফাকিয়া প্লিজ ভাই, তোমরা দু একটা ভিডিও বানাও যাতে আমার ওল্ড পিকটা আসে। আমার এই কথা হয় না আবার তোমরা রাগ হয় না, আমি কিন্তু ইয়ার্কি করে কইতাছি, ব্যঙ্গ করে কইতাছি, মজা করে কইতাছি, ফাজলামি করে কইতাছি, সিরিয়াসলি নিবা না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আর ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার না করলে কিন্তু টুনটুনি ছোট হয়ে যাবে।